আমার আব্বা পীর কেবলা আব্বা যা মজাদা হুজুপির কেবলের সঙ্গে করে লিয়েছে ঘুরিয়েছেন যেটা বলুন না এই সেই মোবারক জায়গা দরবার আমার আব্বার লাশ মোবারক যখন রেখেছিলাম ছ ঘন্টা মতো ছিল বুঝতে পেরেছেন ছ ঘন্টা লাশ রাখার পরে ফুরফুরা তার শরীফ থেকে সব হুজুর এসেছিলেন এবং এখানে যখন এনেছিলাম প্রায় আমার সাতাশটা থেকে আঠাশটা ভাই আলহামদুলিল্লাহ তারা আব্বা হুজুরকে দেখতে এসেছেন কারণ তারা বলতেন আমার হায়দার চাচা জি ইন্তেকাল তুমি নূরে আলা নূরুল হুদা নূরে মুহাম্মদ ওই নাম ধরিয়া পড়লে দরুদ্রুলা লাগে মনে সাদ ওই নাম ধরিয়া পড়লে দরুদ্রুলা কে মনে সা ভুল আমি ভাই ভাই কিছুক্ষণ বলবেন আল্লাহামদুল্লাহ আপনারা বসবেন ওটা উঠি করবেন না ইনশাল্লাহ খাওয়া দাওয়া করে যাবেন যাবেন আমার আব্বা যখন বিজন সজ্জায় বিশেষ করে আমার আব্বা বস্ত্ররা ঈদের আগের দিন বাকরাইদের কুড়ি দিন আগে আমার আব্বা যখন অসুস্থ হয়ে গেলেন আমি আর আমার চার নম্বর ভাই বুঝতে পেরেছেন সাইদ মোহাম্মদ মনি অ্যাম্বুলেন্স করে আমার আব্বাকে চার নম্বর হসপিটালে নিয়ে যাচ্ছে বুঝতে পেরেছেন বিশ্বাস তিনি তো একজন শিক্ষক ছিলেন তার অগণিত ছাত্র আছে আমাদের আশেপাশে নাঙল পোতা বুঝতে পেরেছেন সাহাজি পাড়া বহুত ছাত্র আছে তাব্বাজান যখন যাচ্ছেন সেন্সলেস হয়ে যাচ্ছেন বুঝতে পেরেছেন আমিও কাнче আমার ধায়কাнче আমার সবাইরা কাнче এখান থেকে নিয়ে যাচ্ছেন আমার পারার মানুষ দেখেন যারা বিশেষ করে ছেলেরা যারা হয় সহজে কিন্তু চোখ দিয়ে পানি বেরোই কথা ঠিক না মেয়েরা কেঁদে চোখ দিয়ে পানি করে ভালোবাসাটা প্রকাশ করতে পারে কিন্তু গ্রামের মানুষরা বা যুবকরা বা ছেলেরা এরা অত সহজে চোখ দিয়ে পানি বার হয় আমরা হয়তো মনে মনে ভাবছি জানদুলিয়া গ্রামের মানুষরা কাঁদলো না কিন্তু তাদের মনটা কেঁদেছে কথা ঠিক না ভুল আব্বাজানকে যখন নিয়ে যাচ্ছি এলাকার মানুষগুলোর অন্তরটা কেঁদেছে আব্বাজান যখন ওখান থেকে আপনার রেগজোয়ানি ঠিক রাজার কাঠগোলা কাঠগোলা থেকে যখন যাচ্ছি তখন আমার কি মনে হলো যেহেতু আল্লাহর অলিদের কথা শুনি আমরা অলিদেরকে মহাব্বত করি তা আমি তখন চিন্তা করলাম যেহেতু আমি একটু পড়াশোনা করেছি পড়া পড়া আলেম হয়েছি তা আমি আব্বার কানে কানে আব্বা যখন সেন্সলেস তখন আমি আব্বার কানে কানে বললাম আব্বা দাদা ভাইয়ের বাড়ি কিন্তু ক্রস করছি যেই বলেছি চোখটা খুলে আব্বা চান সালাম নিলেন জোরে জোরে বলা যাবে না এটা জোরে বলা যাবে না বাইশ হাজার দিন আমার আব্বা হবে তিনি শুয়েছিলেন বিশ্বাস করেন ডক্টর পর্যন্ত বলেছে মানুষের শরীরে এক ফোঁটা পানি নাই বিশেষ করে সেই ব্যক্তিটা এরকম একটা মানুষ যিনি শুধু তার কলিজা থেকে তার বুক থেকে শুধু আল্লাহ আল্লাহ থেকে পার হয়েছে জোরে বলেন না সুবহান শুধু আল্লাহ আল্লাহ থেকে ভার হয়েছে আমি ভাবলাম আমি ভাবলাম চিন্তা করলাম যে না আল্লাহর রাসূলের একটা হাদিস আছে আলা ইন্না ফিল জাসাদি মুদগাতান ইজা সালুহা সালুহাল জাসাদু কুল্লুহু ওয়াইজা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু আলা ওয়াহিয়া আল কাাম মানুষের শরীরের মধ্যে এমন একটা গোস্তের টুকরা আছে ওই গোস্তের টুকরাটা যদি অপবিত্র হয়ে যায় মানুষের পুরো শরীরটাই অপবিত্র হয়ে যায় আর ওই গোস্তের টুকরাটা যদি পবিত্র হয়ে যায় মানুষের পুরো শরীরটাই পবিত্র হয়ে যায় এইজনে বলবেন এই দিকে একটা বাড়ি দেখতে পাচ্ছেন আমাদের এখানকার খুব করতেন ভালোবাসতেন জালালি হুজরা হিসাবে তার নাম হচ্ছে মোস্তান চাচা এই শুনছেন মোস্তান চাচা তার একমাত্র ছেলে তার নাম হচ্ছে বাবলু সেন্টেকালপুর তার তিনখানা মেয়ে বুঝতে পেরেছেন একজন বিয়ে এই পাশেই থাকে তাদেরই দেওয়া এই মাদ্রাসাটা দেখছেন বুঝতে পেরেছেন ওই মোস্তান চাচা যখন মাদ্রাসা এখানে দেয়নি এখানে আর একজন আমাদের ছড়ো বাবু বুঝতে পেরেছে সামনে যার ক আমার আব্বাকে এত محبت করত এত ভালোবাসতে যুবক আমার আব্বা জানতো ছোট হুজুর পীর কেবলা রাহমাতুল্লাহ আলাইহির সঙ্গে জলসায় বেরিয়ে যেতেন কোথায় কোথায় কাকদ্বীপ কোথায় সাগরদ্বীপ কোথায় নামখানা এই সব জায়গায় ছোট হুজুর পীর কেবলা আমার আব্বা জানকে হায়দারি সাহেব বলে ডাকতেন

গেছেন জোরে বলুন না সুবহানাল্লাহ তা আমার আব্বা জান ঠিক এতকালে কিছুদিন আগে আমি আব্বাকে বলছি আব্বা মাজরাটি দরবার শরীফে তো আমি থাকি যেহেতু ওখানে মোটামুটি আমার ফ্যামিলি থাকে তা আব্বা জান তো ওখানে তো প্রচুর আপনি জয়ীব হয়ে যাচ্ছেন ঠিক আছে আস্তে আস্তে তা আন্দুলিয়া জালালিবাদ দরবার শরীফটা কি হবে আব্বাকে জিজ্ঞেস করেছিলাম আব্বা তখন বলছে বিশ্বাস করছিস আমার আব্বা তখন বলছে তোর বাপটা যখন যাবে দুনিয়া থেকে তখন তুই বুঝতে পারবি

কথা উৎসব্দ না করে বিশ্বাস করুন আপনি যে জায়গাটাই বসে আছে আমার আব্বা যেদিন কেন্তেকাল করেছিলেন এক কোমর পানি এক কোমর পানি আমার বড় ভাই আমার মেজো ভাইজানকে আমি কানে কানে বলছি যে আব্বার হয়তো এখানে মাটি দেওয়া সম্ভব হবে আমি দুটো প্রস্তাব দিয়েছিলাম ওপেন বলছি এক আমি বলছি এখানে তার হবে না আব্বা যেখানে যেখানে মজলিস করাতেন ওই জায়গাটা আব্বার ওই জায়গাটাতেই পরে আবার অন্য জায়গা আমরা চুজ করব ভাইরা বলতে হবে না তারপরে বলেছিলাম মাজিরার দরবার শরীফে দাদা ভাইয়ের পাশে আব্বাকে দেখে দিয়ে কিন্তু আমার আব্বা কখন আমার মায়ের সঙ্গে বলে গিয়েছেন যে আমি যখন ইন্তেকাল করবো আমার আব্বা ওই জায়গাটা যে জায়গাটা দেখেন মাজার শরীফ আছে ওই জায়গাটাই হুচুর দিনের খেদমত করে স্কুল থেকে এসে ওই জায়গাটা আব্বা রেস্ট করতেন আমরা বুঝতে পারিনি আমরা বুঝতে পারিনি যে আমার আব্বা আল্লাহ ডাক আসলে সবাইকে চলে যেতে হবে কিন্তু আব্বা পুরো জিনিসটাকে তৈরি করে দিয়ে শেষে বলছে বাবা তোর আব্বা যখন ইন্তেকাল করবে দেখবি মানুষের ঢল নামবে তা সত্যি কথা তার জানা জানা মাঝে আপনারা তো এসেছেন মানুষের ঢল নেমেছিল কিন্তু সেই মানুষগুলো একসঙ্গে যদি এখানে আসে আমরা এখানে জায়গা দিতে পারবো বলে মনে হয় কথা বলে না পারবো না কিন্তু বিশ্বাস করুন আমার আন্দুলিয়া গেলে যুবক আমার পার্শ্ববর্তী চৌবা গ্রামের যুবকগুলো আমার চক পাড়া তজ্জি যুবকগুলো আমার স্টেশন পাড়া থেকে শুরু করে আমার আব্বা হুজুর পীর কেবলা যখন এতেকাল করেছে মাঝেরাই তরবার শরীফে আমি যে জায়গাটাই থাকি ওই জায়গায় আমার আব্বা জানের লাশ মোবারকটা সর্বপ্রথম গোসল দেওয়া হচ্ছে তখন মনে মনে চিন্তা করছি কি হবে আব্বার মাটি দেবে কেমন করে কিন্তু আল্লাহর ওলিদের কেরামতি হয় বারহাক সত্য জোরে বলুন না সুবহানাল্লাহ এই জন্যে বলবেন না টোটালের এরকম এক বিঘে এরিয়া এক হাঁটু পানি এক কোমর পানি আমার ভাই জানেরা এ নবী পাকের উম্মাহ তুম্মাতিরা আল্লাহর কোরআন বলছে বান্দা মান কানা লিল্লাহ কান আল্লাহু যে ব্যক্তি আমার হয়ে যায় আমি আল্লাহ পাক তার হয়ে যায় এ যুবকেরা এই দরবার শরীফ থেকে তিনটা আমল নিয়ে যান এক হচ্ছে আল্লাহকে ভয় করবেন দুই হচ্ছে রাসূলুল্লাহকে মুহাব্বত করবেন তিন হচ্ছে আকিমুস সালাত নামাজ আদায় করবেন এ যুবকে

এ যুবকেরা দัจজিবাড়ার মানুষদের একে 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 মানুষগুলো কি করেছেন জানেন ওই এক কবর পানিগুলো তারা এমন করে সেলো মেশিন দিয়ে পানি গুলো পরিষ্কার করে দিয়েছে জোরে বলুন সুবহানাল্লাহ এ যুবকেরা শুধু তাই নয় এতগুলো পানি দেখার পরেও আব্বাজানকে যখন আমরা এমন করে তার কবরে লাশ মোবারক রাখছি বাবা এ যুবকেরা বিশ্বাস করুন তার কবরটার ভিতরে আমি গিয়ে দেখলাম এমন করে একজন মুক্তি সাহেব ছিল তিনিও দেখেছেন না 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 ওই কবরের ভিতরটা একেবারে শুকনো হয়ে আছে হে আমার ভাইজানেরা হে নবী পাক উম্মাত উম্মতিরা একটু বালু করে গোজার চেষ্টা করেন আমার अब्बाजानকে যখন জিজ্ঞাসা করেছিলাম এই আঙ্গুলিয়া গ্রামে মানুষ কেমন করে আসবে আপনি তো 50 বছর আগে গে মাজরাই দরবার শরীফ থেকে চলে এসেছেন আমার বাজান বলেছিল বাবা ছেলেরা শোনো শোনো আল্লাহ পাক রব্বুল আলামিন যাকে মুহাব্বত করে ভালোবাসে তার দ্বারাই দ্বীনের খিদমত করিয়ে নাই এ যুবকেরা ভাইরা আমার আব্বা হুজুর বলেছিল বাবা তুই কি জানিস এই আন্দুলিয়া গ্রামের ভিতরে মুসাদ্দিদ জামান দাদা হুজুর পীর কেওলা রাহমাতুল্লাহ আলাইহি সহ আমার পরদাদা আমার দাদা আমার দাদা আহমদ আলী আনিসা জালালি রাহমাতুল্লাহ আলাইহি আমি হায়দার আলী যখন ঘরের ভিতরে ঘুমাচ্ছিলাম হঠাৎ করে ঘুমের করে স্বপ্ন দেখলাম আমার মোজাদুরের জামান দাদা গুজুর পীর কেবলাও রহমাতুল্লাহ আলাইয়ের হাতটা ধরেছেন আমার পর্দাদা আহমদ আলী আমি জালালি রহমাতুল্লাহ আলাইগে ও যুবকেরা ওই আহমদ আলী আমি সা জালালি রহমাতুল্লাহ আলাইয়ের হাত ধরেছে আমার দাদু মাজরাই পীর সাহেব হুজুর পীর কেবলা আমরা যাকে মাজরাই হুজুর বলে চিনি কিন্তু এই যুবকেরা বিশ্বাস করেন মাজরাটি হুজুর পীর নাম হলো আবুল মারেফ মাহমুদ বাতবাতি রহমাতুল্লাহ আলী তার বাপের হাত ধরে পুরো যে জায়গাটুকু আপনারা দেখতে পাচ্ছেন ওই জায়গাতে আমার পর্দাদা সহ জামান দাদা হুজুরকে রুহানি হালাতে এসে গে তিনি এইভাবে দেখাচ্ছেন আব্বা জান এটা হলো আমার হায়দার আলী বাবার বাড়ি বলুন না সুভার বাবা জিরা ভাইরা যে কথা বলতে বলতে আমি এদিকে এসেছি আমার আব্বা হুজুর কেবলা আব্বা যা মজাদা হুজুর কেবলের সঙ্গে করে নিয়ে এসে ঘুরিয়েছেন যেটা বলুন না সুভান এই সেই মোবারাক জায়গা অবশ্যই আমরা সাথে সাথে মিজানুর ভাই উপ আমরা যখন বলি যে আমার ভাইজানকে না বলে হুজু বড় ভাই তো পাঁচবার এসছে আমার ভাই চারবার এসেছে আপনার নেটের জামানা ছিল না ইউটিউব ছিল না বুঝতে পেরেছে তা যাই হোক আমার সাত ভাই আমরা বসবাস করি এই আন্দুলিয়া জালালিবাগ দরগা শরীফে আমার আব্বা যান বহু কষ্ট করে সন্তানগুলোকে মানুষ করেছে বুঝতে পেরেছেন আর এখানে সকল পীর সাহেব পীর যারা হুজুরগণ মাশাআল্লাহ এখানে এসেছেন আগামী দিনে আগামী দিনে হালকা জেকের দল আসবে যে হালকা জেকের মুজাদ্দেদ জামান দাদা হুজুর পীর কেবলা দ্বিতীয় বাড়ি সীতাপুর দরবার শরীফে আমার মুজাদ্দেদ জামান দাদা হুজুর পীর কেবলা অসুস্থ ছিলেন অসুস্থ থাকার পরে যখন আহমদ আলী হামিদ শাহ জালালি রহমাতুল্লা আলী কানে যখন গেলেন যে আমার পীর অসুস্থ তিনি তখন মাদ্রাসার ছাত্র সহ হালকায় জেকের করতে করতে যখন সীতাপুর দরবারে পৌঁছলেন আমার মোজাদ্দেস জামান অসুস্থ ছিলেন তিনি তাড়াতাড়ি হালকায় জেকের বিশেষ করে তার হলিফাগন্ধের দোয়াতে তিনি হালকায় জেকের যাবার সাথে সাথে হুজুর দাঁড়িয়ে গিয়ে তার শরীরটা আল্লাহ সুস্থ করেছিল যদি বলুন না জোরে বলবেন সেই হুজুরদের সাথে আমাদের খুব সুসম্পর্ক আমার আব্বা যখন কাল করলে বুঝতে পেরেছে তখন তো জলসা জুলুসের সময় মাঝে রাত দরবার শরীফে আমার আব্বার লাশ মোবারক যখন রেখেছিলাম ছ ঘন্টা মতো ছিল বুঝতে পেরেছেন ছ ঘন্টা লাশ রাখার পরে ফুরফুরা দরবার শরীফ থেকে সব হুজুর এসেছিলেন এবং এখানে যখন এনেছিলাম প্রায় আমার ২৭টা থেকে আঠাশটা ভাই আলহামদুলিল্লাহ তারা আব্বা হুজুরকে দেখতে এসেছেন কারণ তারা বলতেন আমার হায়দার চাচা জি এনতে কাল করেছেন আমার আব্বা জানকে ছোট হুজুর পীরকে এত ভালোবাসতেন আগে তো সব আগুন আমরা টাইমে টাইমে জলসাই ঢুকি বুঝতে পারছেন না নটা নটা থেকে এগারোটা টাইম আমরা নটায় চলে যাই দশ মিনিট দশ মিনিট আর আগে সব মকরিবের আগে সব হুজুররা গিয়ে বসে থাকো আর আমার আব্বা জানের হ্যান্ড রাইটিং খুব সুন্দর ছিল আরবি উর্দু বাংলা ইংলিশ বুঝতে পেরেছি খুব সুন্দর ছিল মুজাদ্দেজ জামান দাদা হুজুর পীর কেবলা লাগতে জিগার ছোট হুজুর পীর কেবলা রহমাতুল আলাইহি তিনি আমার আব্বা জানকে হায়দারি বাবা হায়দারি আমার পাশে বসো আব্বা জানকে পাশে বসালে বসে বলছে তুমি ডাইরি বার করো ডাইরি বার বলে যে কটা বক্তা আছে সব বক্তাদের নামগুলো লেখো আমার আব্বার হ্যান্ডরাইটিং ভালো ছিল তো এক এক করে লিখতে লিখে আমার আব্বা জান সবার শেষে থাকতো আর আব্বা জানের পরে থাকতো ছোট হুজুর পীর কেবলা বলছে যতক্ষণ পর্যন্ত আমি জুলফিকার আসি কে শুন হুজুর ছোট হুসুর না আসবো ততক্ষণ পর্যন্ত তুমি জল চালিয়ে নিয়ে যাবে জোরে বলুন জোরে বলবে মুজাদ্দেস জামান দাদা হুজুর পীর কেবলা বাহান্ন জেলা আমরা বলি কিন্তু বাহান্ন জেলা না এপার বাংলা ওপার বাংলা ত্রিপুরা মেঘালয় শুরু আমরা বলেছি বাহান্ন জেলা বাহান্ন জেলা বুঝলেন পুরো পুরো ভারতবর্ষ এলাকা চষে চলে আলহামদুলিল্লাহ বুঝতে পেরেছেন তখন তো বর্ডার টুরা ছিল না বর্ডার তো ছিল না সব এক ছিল বুঝতে পারছেন না তখন মুজাদ্দেস জামান দাদা হুজুর পীর কেবলা আওলাদ কত ব্যস্ত মানুষ লোক আধা এক ঘন্টা পেলেই খুশি লোক আধা ঘন্টা এক ঘন্টা পেলেই খুশি আব্বাজান বলতেন যে প্রথমে ছোট হুজুর পীর কেলা বলে যেতেন আমি এক ঘন্টা দু ঘন্টা তিন ঘন্টা চার ঘন্টা একদিন ছ ঘন্টা ওয়াজ করলাম ছোট হুজুর পীর কেবলা এসে বলছেন আর সব বক্তারা কি করেছে বলে হুজুর সব চলে গেছে বলে কমিউনিটিকে দেখে বলছে আমার হাইদারিকে তোমরা এত কষ্ট দিলে হ্যাঁ যাও যাও তুমি রেস্ট করো আমার গাড়ি করে তোমাকে পৌঁছে দেবো জোরে বলুন না

না আল্লাহ তুমি নূরে আলা নুরুল হুদা নূরে ওই নাম ধরিয়া পড়লে দরুদ লাগে মনে সাদ ওই নাম ধরিয়া পড়লে দরুদ লাগে মনে সাদ পিছনের ভাইগুলো তো জোরে হবে না আর চিৎকার দিয়ে বলা যাবে না সুবহানাল্লাহ ভাইজান যান আসলে বহু আলেমরা আছেন আমার আলিমুর ভাই আছেন আমার নুরি ভাই আছে আমার

আল্লাহর মহাব্বতে একটু জোরে তকবির দেন তো নারে তাকবীর পিছনের ভাইগুলো একটু জোরে তকবির দেন নারে তুমি নূরে আলা নুরুল হুদা নূরে মুহাম্মদ নাম ধরিয়া পড়লে দৌড়ুত লাগে মনে সাত ওই নাম ধরিয়া পড়লে দৌড়ুত লাগে মন সাত তোমার রূপের পাগার নুরের পাগার এতই আলো ম সেই আলোই হলো আদার আলো সারা দুনিয়া তোমার রূপে গড়া তোমার রূপে গড়া ওই নাম স্বর্ণ পড়লে তরু লাগে মনে সাত ওই নাম ধরিয়া পড়লে তরু লাগে মনে সাত তোমার নামের তরু তুলে তুলে গাই নানান ফুল মোর গুনগুনিয়ে পড়ছে দরুন মোহাম্মদ রসু দরুদ তুলে তুলে গাইছে নানান ফুল অমর গুনগুনিয়ে পড়ছে দরুদ মোহাম্মদ রসোন তোমার আলোয় তোমার নূরে চন্দ্র তারা চলছে সারা রাত ওই নাম ধরিয়া পড়লে দরুদ লাগে মনে সাত ওই নাম ধরিয়া পড়লে দরুদ লাগে মনে সাত ই বাল্লাহল্লাহ ইবি বল্লাহ তুমি নূরে আলা নূরুল কুতা নূর মো গম্মাদ ওই নাম ধরিয়া পোড়লে দৌড়ুত লাগে মন সার ওই নাম ধরিয়া পোড়লে দৌড়ুত লাগ মন আমার বাবাজিরা জিরা ভাইরা মাশাআল্লাহ আল্লাহর হুকুমে আমার আমার সাত ভাইয়ের ভাই ছেলেগুলো বিশেষ করে আমার আমার মাশাআল্লাহ আমার ভাইপোগুলো সব আলেম আমার তিনটে ভাইপো অলরেডি হাফেজ কমপ্লিট করেছে আগামী দিনে আমাদের পরেই তারা ইনশাআল্লাহ আপনাদের গ্রামে যাবে জলসা করতে বুঝতে পেরেছেন আমার সাইন পারভেজ পীরজাদা সে হাফেজ আমার ভাইপো মিনহাজুল মাসুদ তারপরে মুন্তাজুল মাসুদ কাইজার কাইজ আমার ভাই ভাই আপনারা তো আমার ভাইকে চেনেন মুস্তাক ভিয়ারি আমার প্রিয় ভাইয়ের একমাত্র সন্তান সেও হাফেজ আমার বড় ভাই যেন দুইজন সন্তান বিশেষ করে নাইমুল আয়াজ বুঝলেন এদের সকলের জন্য দোয়া করবেন আমার মেজো ভাইয়ের তিনটে মেয়ে বুঝতে পেরেছেন আমার ওই তিন মায়ের জন্য আপনারা খাস করে দোয়া করবেন আল্লাহ যেন আমাদের সকলকে সুন্দরভাবে স্বচ্ছভাবে বাপ দাদাদের যে জায়গা রেখে গেছেন সেই সেই জায়গাতে মুজাদ্দিদ জামান দাদা দাদা হুজুর পীর কেবলার এই সিলসিলার খিদমত করার তৌফিক আল্লাহ দান করেন সকল আল্লাহ মামিন এখন বক্তব্য রাখবেন পনেরো মিনিট করে কারণ এগারোটার সময় ভাইজান আসবেন আমার প্রাণ প্রিয় আমার আলিমুল ভাইজান এখন অচ করবে আলিমুল ভাই আমার হাসান ভাই কিছুক্ষণ আলোচনা করবে তারপরে রুল আমিন ভাই ভাই কিছুক্ষণ বলবেন আল্লাহামদাল্লাহ আপনারা বসবেন ওটা উঠি করবেন না ইনশাল্লাহ খাওয়া দাওয়া করে যাবেন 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 আমি বলে দিচ্ছি যাদেরকে ওদেরকে বলেছে আলহামদাল বুঝতে পারছেন টুকটুক করে যাবেন খাওয়া দাওয়া করবেন আর ঠিক এগারোটার সময় আমি ফোন করছি ভাইজান হুজিদ কেবলা আসবেন তো বিদ্যান না রে দেখবি না রে দেখবি আওয়াজ তোলে না রে দেখবি মস্তাকে মুজাদ্দিদ জামান মুজাদ্দিদ জামানের হক সিলসিলা আন্দুলিয়া জলালিবাদ দরবার শরীফ আন্দুলিয়া জালালিবাদ দরবার শরীফ নারে তাকবীর নারে তাকবীর আন্দুলিয়া গ্রামবাসী বৃন্দ আব্দুলিয়া যুবক বৃন্দ নারে তাকবীর